প্রথমেই বলবো, একটা গোল করলে তুমি, সেই অনুভূতিটা, উইন উইন মানে উইনিং গোল, আজকে তোমার গোলেই একটা তিন গোল এগিয়ে গেল দল, সেটা নিয়ে একটু যদি বলো প্রথমে।
অবভিয়াসলি আমি অনেক হ্যাপি, কারণ আমি আমার দলের জন্য একটা গোল দিতে পেরেছি। তো লাস্ট টাইমে ওই গোলটা খুবই দরকার ছিল, কারণ আমার টিম অনেকটাই চাপে ছিল। তো আমি খুব হ্যাপি আমি ওই দলের জন্য ওই গোলটা দিতে পেরেছি।
আচ্ছা, পরের ম্যাচ চণ্ডীগড়। চণ্ডীগড় সেইভাবে এখনো পর্যন্ত পারফর্ম করতে পারিনি। তোমরা এটা কি কোথাও না কোথাও গিয়ে তোমাদের মধ্যে অ্যাজ আ প্লেয়ার একটু আত্মতুষ্টি এসে যাবে যে যেহেতু একটু নিচের সারির দল ভালো পারফর্ম করতে পারছে না, আমরা নর্মাল ভাবে খেললেও জিতে যাবো, মানে কিরকম তোদের তোমাদের সেই মনস্থিতিটা কেমন থাকবে?
না, একদমই না, কারণ কোনো দলকে ছোট বড় করা যায় না, কারণ কখন কার দিন যায় এটা বলা যায় না। তো আমরা ওই ম্যাচটাও চেষ্টা করবো এর থেকে আরও বেটার পারফরমেন্স করে আমরা সেমিফাইনালে যাওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, আর বাদ বাকি যারা সতীর্থ রয়েছে সবার সঙ্গে খেলো, তোমাদের বন্ডিংটা কেমন যদি একটু শেয়ার করে নাও, যে আমরা মাঠে দেখি কিন্তু তাও তোমার মুখ থেকে শুনতে চাই।
হ্যাঁ, সবাই অনেক সাপোর্টিং, সবাই সবাইকে চেয়ার আপ করে, আর বাইরে থেকে সবাই সাপোর্ট করে, যারা রিজার্ভে থাকে, যারা ফার্স্ট ইলেভেনে খেলে, সবাই সবাইকে অনেক কম্প্যাক্ট আর অনেক সবাই চেয়ার আপ চেয়ার আপ করে।
সেমিফাইনাল এখনো কনফার্ম হয়নি। আজকে বেশ ভালো ম্যাচ হলো। আগামী ম্যাচ চণ্ডীগড়ের সাথে, তো কি বলবে টিমের পারফরমেন্স নিয়ে আজকে?
লাস্ট ম্যাচ, এবার সেই ম্যাচটা জিতলে আমরা হয়তো সেমিফাইনাল যাব, ওটা আরো ইম্পর্টেন্ট আমাদের জন্য। এবার সেই ম্যাচটা আমাদের জন্য ফাইনাল ভাবেই খেলবো, সেই ম্যাচ দেখা যাবে।
আচ্ছা, অ্যাজ আ ক্যাপ্টেন পেপটক তোমার কি থাকে? দলের যারা রয়েছে তোমার সতীর্থ, তাদেরকে তুমি কি বলো যে কিভাবে কি করলে, যেহেতু যখন ডাউন চলছো বা যখন এক গোল এগিয়ে আছো তখন তোমার গাইড কি হয় তোমার, সেটা যদি একটু।
আমি শুধু এটাই বলি যে আর একটু মিনিট বাকি আছে, আর একটু মিনিট বাকি আছে, ধরে গেল, নিজেকে আরো পুশ কর। তো মেয়েরা সেই কথা শুনে চলে, তো সেটা আমার ভালো লাগে। এবার টিমের রেজাল্ট তো পাই আমরা।
আচ্ছা, বাংলার দলে খেলছো, আশা কিন্তু প্রচুর রয়েছে, বাংলার সম্প্রতি সময়ের পারফরমেন্সই ট্রফি কিন্তু এখনো পর্যন্ত বাংলাতে আসেনি, ছুঁয়ে দেখা হয়নি। তোমাদের ওপর একটা অনেক বড় দায়িত্ব রয়েছে, আর এত ভালো পারফর্ম করছো, চণ্ডীগড় কাঁটা টপকাতে পারলেই সেই ফাইনাল পৌঁছাবে, তারপর মণিপুরের সঙ্গে তোমরা মুখোমুখি, কতটা এগুলো নিয়ে কি চাপ একটু হলেও তোমাদের মধ্যে কাজ করে, নাকি তোমরা সেরাটা দিয়ে এই স্বপ্ন পূরণ করতে চাও?
দেখুন, চাপ তো আছে, কিন্তু তামিলনাড়ুর ম্যাচটার পরে আমরা অনেকটা প্রেশারে চলে এসেছিলাম। ফার্স্ট ম্যাচে তো ভালো পারফরমেন্স দেওয়ার পর তামিলনাড়ুর সাথে একটা খারাপ খারাপ পারফরমেন্সেস পরে আমরা একটু আরো বুস্ট আপ হয়ে গেছি যে আমাদের এই তিনটে ম্যাচে জেতা খুবই ইম্পর্টেন্ট। এবার গ্রুপের লাস্ট ম্যাচ, সেটা আরো ইম্পর্টেন্ট হয়ে গেছে, এবার জেতাটাই আমাদের ইম্পর্টেন্ট।
দাদার কাছ থেকে মানে রাজের কাছ থেকে কি সব থেকে মানে যেটা ভালো লাগে প্রত্যেক ম্যাচ শেষে দাদা কি বলে যেটা তুমি শেয়ার করতে চাইবে?
উনি প্রত্যেকটা ম্যাচে এটাই বলে, এনজয় করো, পরের দিনটা দেখা যাবে। Thank you.
Thank you.